মালয়েশিয়াতে আমি চাই একদম কম সময়ের মধ্যে MBA করব, কিন্তু কোন ইউনিভার্সিটি হবে আমার জন্য পারফেক্ট? এই ধরনের কোশ্চেন কিন্তু অনেক অ্যাপ্লিকেন্ট করে। আবার অনেকে চায় কম খরচের মধ্যে একটা প্রপার ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি থেকে রেজাল্টও ভালো হবে এবং ইউনিভার্সিটির রেপুটেশনও ভালো, MBA করে আপনিও হবেন প্রফিটেবল, এমন ইউনিভার্সিটি কোনটা? এই দুইটা টপিক নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমেই বলবো, যারা একদম কম সময়ের মধ্যে MBA কোর্সটা করতে চান, অর্থাৎ অনেকেই চায় যে আমি মালয়েশিয়া যাবো শুধুমাত্র 1 ইয়ার একটা MBA course করার জন্য, আমি শুধুমাত্র লেখাপড়া করবো, মালয়েশিয়া গিয়ে 1 ইয়ারের এই MBA কোর্সটা করে আমি বাংলাদেশ ব্যাক চলে আসবো, এমন অ্যাপ্লিকেন্ট যারা, তাদের জন্য একটা perfect option University of Cyberjaya দেয়। ইউনিভার্সিটি অফ সাইবারজায়াতে 1 ইয়ারের MBA available, এক বছরে আপনি MBA করেই বাংলাদেশ চলে আসতে পারেন অথবা অন্য কোনো দেশেও আপনি চাইলে শিফট করতে পারেন, সেটা আপনার পার্সোনাল ম্যাটার, কিন্তু এক বছরে আপনি চাইলে MBAটা শেষ করে ফেলতে পারবেন। এক বছরে আপনি 3টা সেমিস্টার পাবেন এবং 3টা সেমিস্টারই আপনার কিন্তু মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা MBAটা শেষ হয়ে যাবে। ইউনিভার্সিটি অফ সাইবারজায়াতে এই MBA কোর্সটা করতে আপনার খরচ হবে 28,700 রিঙ্গিত, অর্থাৎ 28,700 রিঙ্গিতের মধ্যে কিন্তু EMGS থেকে শুরু করে রিসোর্স ফি, আপনার ইউনিভার্সিটির সকল কস্ট ইনক্লুডেড। এই বাজেট যদি আপনার থাকে আর এক বছরের অর্থাৎ কম সময়ের মধ্যে যদি আপনি MBA করতে চান, সেক্ষেত্রে ইউনিভার্সিটি অফ Cyberjaya আপনার জন্য ডেফিনেটলি একটা পারফেক্ট অপশন। তবে আমাদের মনে রাখতে হবে 31শে মের আগে আমাদেরকে EMGS payment করে দিতে হবে, এরপরে কিন্তু নতুন স্ট্রাকচার আসবে এবং টিউশন ফিসটাও তখন বেড়ে যাবে। এখন একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কত খরচে MBA করা যায়। মালয়েশিয়াতে অনেক টাইপের MBA আছে, অনেক university 2 years, 3 years, 4 years, অনেক university 2 years, 3 years, even 1 year, যেমন ইউনিভার্সিটি সাইবারজায়ার কথা বললাম, এমন অফার করে। কিন্তু পারফেক্ট বাজেটটা কেমন? আপনি যদি প্রাইভেটের মধ্যে খোঁজেন একটা পারফেক্ট বাজেট আমি যদি ধরি, মালয়েশিয়াতে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে আপনি দেখবেন যে সেই 24 থেকে 25 হাজার রিঙ্গিত অথবা 30 হাজার রিঙ্গিত, এইরকম এই 20 থেকে 30 হাজার রিঙ্গিতের মধ্যেই আসলে MBA রেঞ্জটা থাকে। আপনার ইন টোটাল কস্ট এবং সবকিছু, others cost, university cost plus আপনার টিউশন ফি, EMGS payment, সবকিছু মিলে যদি আমি বলি 20 থেকে 30 হাজার রিঙ্গিতের মধ্যে আপনার টিউশন ফিটা আসবে। সেটা সব ইউনিভার্সিটিতে কাইন্ড অফ সেমই হয়। সো আপনি যদি চান একটু লং টাইম করবেন এবং একটা পারফেক্ট ইউনিভার্সিটি যেটার MBAও ভালো, ফ্যাকাল্টি ভালো, প্লাস আপনি একটা লং টাইম করতে পারবেন, ইউনিভার্সিটির রেপুটেশন ভালো, তাইলে মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি MBA programme দেখতে পারেন। মাল্টিমিডিয়া ইউনিভার্সিটিতে যারা MBA করতে যাবেন তারা ম্যাক্সিমাম 3 ইয়ার্স আপনারা ভিসা পাবেন, 3 বছর একটা লম্বা সময় ধরে আপনারা MBAটা করতে পারবেন এবং এটার খরচও সেই 20 থেকে 30 হাজার রিঙ্গিতের মধ্যেই আসবে। সো আমি সাজেস্ট করবো যারা যারা MBA করতে মালয়েশিয়া যাবেন, যদি একটু লং টাইম চান তাইলে আপনার মাল্টিমিডিয়া ইউনিভার্সিটিতে যেতে পারেন, কারণ খরচের দিকে হিসাব করলে অন্যান্য ইউনিভার্সিটির সাথে এই ইউনিভার্সিটির কস্টটা কাইন্ড অফ সেমই। তাইলে আপনি যেহেতু টাকা দিয়ে পড়তেছেন, টাকা দিয়েই পড়বেন, কষ্ট করে লেখাপড়া করবেন, তাইলে একটা খারাপ ইউনিভার্সিটি আপনার MBA এর জন্য বেছে নেওয়াটা একদমই ঠিক হবে না। আপনার জন্য পারফেক্ট অপশন হবে মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি। এখানে একটা লং টাইম ধরে MBA করতে পারবেন, ইউনিভার্সিটির রেপুটেশনও ভালো পাবেন, টিউশন ফিসটা অন্যান্য ইউনিভার্সিটির সাথে বলা যায় কাইন্ড অফ সেম, একটু হালকা প্লাস মাইনাস। এই এর বাইরে যদি কারো রিসার্চ করার অভিজ্ঞতা থাকে, যে আমি আগেও রিসার্চ বেসড প্রোগ্রাম করে আসছি বা আমার আগেও একটা মাস্টার্স করা এবং রিসার্চ করার মতো আপনাদের আগেও এক্সপিরিয়েন্স আছে, তারা চাইলে MBA by research প্রোগ্রামও মাল্টিমিডিয়া ইউনিভার্সিটিতে অ্যাভেলেবেল, সেটাও করতে পারেন। এটা অন অ্যাভারেজ আপনারা 3 ইয়ার্স ধরে করতে পারবেন। কিন্তু এখানে টিউশন ফিসটা কম দেখে আমরা যে অনেকে চলে আসি, আমাদের আগে বুঝতে হবে যে আমরা বাই রিসার্চ প্রোগ্রামে যে যাচ্ছি এইটার জন্য আমরা পারফেক্ট কিনা, বা এইটার জন্য যেই ধরনের রিকোয়ারমেন্টস লাগে এবং যেই ধরনের এক্সপিরিয়েন্স লাগে সেটা আমার আছে কিনা, একটা বাই রিসার্চ প্রোগ্রাম করার জন্য আমি ক্যাপেবল কিনা। যদি আপনার মনে হয় এবং সব কিছু দিক থেকে মনে হয় যে আপনার জন্য পারফেক্ট, শুধুমাত্র খরচ হিসাব করলেই হবে না যে বাই রিসার্চ প্রোগ্রামে গেলে আমি অনেক কম খরচে পড়তে পারবো, ব্যাপারটা একদমই এমন না। যদি এক্সপিরিয়েন্স থাকে এবং সব কিছু মিলায় যদি আপনার মনে হয় this course is perfect for you, তাইলে ডেফিনেটলি আপনারা এমবিএটা বাই রিসার্চ প্রোগ্রামেও যেতে পারেন মাল্টিমিডিয়া ইউনিভার্সিটিতে। সো এমবিএর জন্য সবাইকে এই জিনিসটাই সাজেস্ট করব, যদি রিসার্চ প্রোগ্রামে যান বা বাই রিসার্চ পড়তে চান এমবিএ, তাহলে মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি যেতে পারেন, অনেক কম খরচে পড়তে পারবেন। আর যদি মনে হয় একটা লং টাইম ধরে একটা এমবিএ করবেন এবং কোর্স ওয়ার্ক আপনার জন্য পারফেক্ট, তাইলে আপনি নর্মাল এমবিএ যেটা আছে মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি Cyberjaya ক্যাম্পাসে অফার করে ওইখানে চলে যেতে পারেন। এবং যাদের মনে হয় কম সময়ের মধ্যে এমবিএ করবেন এবং পারফেক্ট ফ্যাকাল্টি দরকার, যেমন ইউনিভার্সিটি অফ সাইবারজায়ার বিজনেস ফ্যাকাল্টিতে যেমন ডিন হচ্ছে মিস প্রিয়া, সে যথেষ্ট ভালো মানুষ এবং এমবিএ করার জন্য আপনারা ডেফিনেটলি তার সাথে কথা বলতে পারেন, কারণ উনি ওনার যে গাইডলাইন থাকবে আপনার জন্য একদম বেস্ট হবে। যদি কম সময় করতে চাই তাহলে ইউনিভার্সিটি অফ Cyberjaya দেখতে পারবো, তবে মনে রাখতে হবে 31 মে এর আগেই কিন্তু আমাদের EMGS পেমেন্টটা করে নিতে হবে। আর যদি চাই একটু লং টাইম করবো তাহলে মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি আমরা দেখতে পারি। মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি সব দিক থেকে পারফেক্ট, এমবিএর জন্য একদম পারফেক্ট প্রতিষ্ঠান এবং ক্যাম্পাস বিশাল একটা ক্যাম্পাস এবং খুব সুন্দরভাবে সাজানো, আপনারা চাইলে গুগল করে দেখতে পারেন। এবং ইউনিভার্সিটির র্যাঙ্কিংও খারাপ না, সো আপনারা ওই সেম বাজেটের মধ্যে 20 থেকে 30 হাজার রিঙ্গিতের মধ্যে মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি লং টাইমের জন্য দেখতে পারেন এবং শর্ট টাইম একদম খুবই কম সময়ের মধ্যে এমবিএ করতে চাইলে ইউনিভার্সিটি অফ Cyberjaya দেখতে পারেন। এই দুইটা ইউনিভার্সিটি আমি পার্সোনালি আপনাদের সাজেস্ট করব। আপনারা বাকিটা ওয়েবসাইট ঘেটে এবং বিভিন্নভাবে অনলাইনের থ্রুতে তথ্য নিয়ে দেখতে পারেন। এছাড়াও যারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন এই ইউনিভার্সিটিগুলোতে, আমাদের ঢাকা অফিস ওপেন, আমাদের Patuakhali office open, any time আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন এবং এনিথিং যে কোনো ইনফরমেশন চাইলেই কিন্তু নিয়ে নিতে পারেন। সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।